আসসালামু আলাইকুম। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো হচ্ছে Europe এর একটি দেশ Cyprus. এটা হচ্ছে Cyprus দুইটা, অনেকেই জানেন Cyprus দুইটা, একটা তুর্কি Cyprus বলে, একটা গ্রীক Cyprus বলে বা Europe Cyprus বলে। তো আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Europe Cyprus, যেটা বাংলাদেশ থেকে আমরা ভিসা দিচ্ছি, বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং করতেছি। ইনশাআল্লাহ আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে বেশ কিছু কাজ রয়েছে Cyprus এ এবং এটা দ্রুত সময়ের মধ্যে কমপ্লিট হবে কাজটা। সেখানে কাজের যে ক্যাটাগরি রয়েছে, এখানে এগ্রিকালচার আছে, কনস্ট্রাকশন আছে, হোটেলের আছে, ফুড ডেলিভারি আছে, এই কাজগুলো আছে। এবং এখানে স্যালারি আছে ছয়শো থেকে সাতশো ইউরো বেসিক, থাকা ফ্রি, ওভারটাইম তো অবশ্যই থাকে, এটা কম বেশি তো থাকেই। তো যারা Europe এ যেতে আগ্রহী বা যারা Cyprus যেতে আগ্রহী তাদের জন্য আমি বলবো যে আপনারা চাইলে এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশ থেকেই ভিসা নিয়ে ম্যান পাওয়ার করে ফ্লাইট দিতে পারবো। তো এটা একটা বিশাল সুবর্ণ সুযোগ। তো যারা যেতে আগ্রহী তারা ডিসক্রিপশন লিঙ্কে নাম্বার দেওয়া থাকে, সরাসরি অফিসও ভিজিট করতে পারবেন। আমাদের অফিস ধানমন্ডিতে, আমাদের রিক্রুটিং লাইসেন্স আঠারোশো সাত। চাইলে আপনারা সরাসরি অনলাইন থেকেও দেখে নিতে পারবেন আমাদের অফিস সম্পর্কে। তো দীর্ঘ চব্বিশ পঁচিশ বছর ধরে আমরা এই কাজেই নিয়োজিত আছি। তো ইনশাআল্লাহ যারা Europe এ যেতে আগ্রহী তাদেরকে আমি সাজেস্ট করবো যে বসে না থেকে যারা Cyprus এ যেতে আগ্রহী দ্রুত সময়ের মধ্যে, যেহেতু বাংলাদেশ থেকে ভিসা হচ্ছে সেহেতু আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো এই ছিল মূলত Cyprus সম্পর্কে। আরো যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।